GDM প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানালেই আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্টলি নতুন কর্মী আমন্ত্রণ বোনাস, সেই সাথে আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন স্বাগত বোনাস। দেন আপনি এইখান থেকে আরও পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্টলি পদোন্নতি বোনাস, দেন আপনি এইখান থেকে আরও পাচ্ছেন ব্যবস্থাপকের বোনাস। সো এভরিওয়ান, এইখান থেকে আপনারা জাস্ট একটা রেফার রিওয়ার্ড হিসেবে আপনি এইখান থেকে চারটা বোনাস পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্য। সো GDM থেকে আপনি তিন তারিখে উইথড্রল নিতে পারবেন কিনা সে সম্পর্কে থাকছে আজকের এই বিস্তারিত ভিডিওটা। চ্যানেলে ফার্স্ট টাইম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যে কোনো টাইপের আপডেট পাওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেইখানে যুক্ত হয়ে নেবেন। কেননা সব আপডেট কন্টেন্ট আকারে ইউটিউবে পাবলিশ করতে অনেকটাই সময় লাগে। সো এখন GDM এর যেই একটা প্রতারণাগত কৌশল সেটা আমি আপনাদের একটু বলবো। সো GDM প্ল্যাটফর্মটা মার্কেটে ভালোই রান করছে অনেকদিন যাবৎ। রিসেন্টলি তেইশ তারিখে উইথড্রল দেওয়ার কথা ছিল, বাট তারা ক্রিসমাস উপলক্ষে উইথড্রটা দেয় নাই। সো মেনে নিলাম যে ক্রিসমাস উপলক্ষে তারা গভট ছুটি পালন করতেছে, সো উইথড্রটা দিচ্ছে না। বাট এখানে একটা হিডেন ট্রিক্স আছে যা GDM খুব ফুললি অ্যাপ্লাই করছে। সেটা হচ্ছে এইখানে আপনারা দেখেন, এখানে তারা এই রিওয়ার্ডগুলো তো দিছে রে ভাই, এই রিওয়ার্ড যে দিছে এইখানে আমন্ত্রণ বোনাস, এখান থেকে স্বাগত বোনাস, দেন হচ্ছে এইখান থেকে যদি আরও একটু নিচে স্ক্রল করে চলে আসেন সেক্ষেত্রে আপনি এইখানে দেখতে পাচ্ছেন বোনাসের টাকা যেটা, এটা হচ্ছে আপনার পদোন্নতি বোনাস অ্যান্ড এইখানে আসতেছেন ব্যবস্থাপনার যে বোনাসটা সেটা। অ্যান্ড তারপরে তারা মিটিং, মানে তেইশ তারিখের আগে ক্রিসমাস উপলক্ষে তারা মিটিং যেটা করছে আমি এখন আপনাদের সেটা একটু দেখাইতে চাই। এভরিওয়ান, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এস থ্রি থেকে এস এইট পর্যন্ত তারা প্রত্যেকটা ভিআইপি স্তর খুলে দিয়েছে। অ্যান্ড তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কর্মচারী স্বাস্থ্য বীমা সুবিধা পাবে অ্যান্ড তারপর এইখান থেকে পেনশন বীমা সুবিধা পাবেন। সো এভরিওয়ান, এই যে স্বাস্থ্য বীমা অ্যান্ড পেনশন বীমা, এই কথাটা আপনারা সাথে শুনছিলেন, মনে আছে কিনা আমি জানি না। সো যতটুকু আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, এস এ ওয়ার্ক ওই প্ল্যাটফর্মে আপনাদের পেনশন ভাতা দিত, দেন হচ্ছে এইখানে আপনাদের যে স্বাস্থ্য বীমা সব কিছু দিয়ে দিত তারা। সো দেওয়ার পরে একটা উইথড্র উঠাইতে দেয় নাই। অ্যান্ড এস এ ওয়েবসাইট যেটা, সেটা যে রিডিমটা দিত সেই রিডিমে আমাদের কিন্তু একশো কে সমপরিমাণ পর্যন্ত ব্যালেন্স তারা দিয়েছিল, বাট উইথড্র তো করতে দেয় নাই। তো ওইটা পরে, বাট এখন কথা হচ্ছে এই যে তারা এই যে স্বাস্থ্য বীমা, পেনশন বীমা, সো তারপরে এরা বলতেছে এই ইভেন্টটা চলতেছে একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত অ্যান্ড GDM প্ল্যাটফর্ম ক্লেম করতেছে যে আপনাদের তিন তারিখে মাস্ট বি তারা উইথড্রটা দেবে। বাট এইখানে একটা সিক্রেট আছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। সো এইখান থেকে জাস্ট যদি একটু নিচে স্ক্রল করে আসেন তাহলে এইখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে তারা বলতেছে দেখেন আপনার হচ্ছে নাবালক সন্তান অ্যান্ড বয়স্ক পরিবারের জন্য তারা একটা স্বপরক অ্যাকাউন্টের জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, আপনি একটা অ্যাকাউন্টের জন্য আবেদন করতে পারবেন, বাট আপনাকে আরও একটা স্বপরক অ্যাকাউন্ট দেবে। সো স্বপরক বলতে এটাকে সাব অ্যাকাউন্ট বলা হচ্ছে। সো আপনি একটা অ্যাকাউন্ট যদি এখানে অ্যাক্টিভেশন করেন, আপনি সাথে সাথে ইনস্ট্যান্টলি আরও একটা অ্যাকাউন্ট ফ্রিতে পেয়ে যাবেন।
সো এভরিওয়ান, এই যে রিওয়ার্ডের ব্যালেন্সগুলো এগুলো অ্যাকাউন্টে সব প্ল্যাটফর্ম অ্যাকাউন্টে অ্যাড করাই দেয়, বাট উঠাইতে দেয় না। সো এই রিওয়ার্ডগুলো অ্যাকাউন্টেই বিদ্যমান থাকে, অ্যাট এ সিঙ্গেল উইথড্র কিন্তু দেয় না এরা। আর এখন কথা হচ্ছে এখনও আপনারা এই যে পেনশন ভাতা দেন, এইখান থেকে হচ্ছে আপনি যে এই যে সপরক অ্যাকাউন্ট, সপরক বলতে সাব অ্যাকাউন্ট, একটা নিলে আরও একটা ফ্রি। সো এই সাব অ্যাকাউন্টের লোভে পড়ে আপনারা যারা যারা এখনও পর্যন্ত ইনভাইট করতেছেন, সো আপনারা বাঁশটা নিশ্চিত খাইবেন। যাদের এখানে ডিপোজিট ইনভাইট করাচ্ছে তারাই আপনাদের একদম সাহায্য করবে, সমস্যা নাই। অ্যান্ড তারপরে এইখান থেকে দেখতে পাচ্ছেন তারা বলতেছে চিকিৎসা বিমা দেবে। দেখেন, সো দেখেন এস থ্রি যদি আপনি হন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা ডে মানে মান্থলি তারা দেবে চিকিৎসা বিমা। দেন আপনি এইখান থেকে নয় হাজার টাকা এস ফোরের ক্ষেত্রে পাইবেন, দেন এস ফাইভের ক্ষেত্রে এত, দেন এইখান থেকে পেনশন বিমা দেখেন আট হাজার। তাইলে ভাই এইখান থেকে ক্যালকুলেশন করেন, আপনি এইখান থেকে পেনশন ভাতা মানে পেনশন বিমা যেটা সেটা পাচ্ছেন এইট কে, অ্যান্ড আপনি এইখান থেকে চিকিৎসা বিমা যেটা সেটা আপনি পাচ্ছেন ফাইভ কে, আট পাঁচ তেরো কে পরিমাণ, অর্থাৎ তেরো কে মান্থলি আপনি এইখান থেকে পাচ্ছেন। তার মানে এই GDM আপনাদের এগুলো উঠাইতে দেবে না ভাই, কখনোই না। সো এইটা আপনাদের কখনোই তারা উঠাইতে দেবে না। সো GDM ভাই চলে গেছে অলরেডি। সো GDM নিয়ে আপনারা যত লাফালাফি এখনও পর্যন্ত করতেছেন স্টপ করেন। GDM এইখান থেকে আপনাদের যদি উইথড্রল করে তো দেখেন দুই চারটা করতে পারে, বাকিগুলা রিজেক্ট করতে পারে, ঠিক আছে। এখানে শতভাগ যেটা আমি বলতেছি, এইখানে আপনাদের শতভাগ হান্ড্রেড পার্সেন্ট, এই যে একশো পার্সেন্ট আপনাকে এইখান থেকে উত্তোলন তারা কখনো দেবে না। আর যদিও উইথড্রয়াল দেয় সেক্ষেত্রে আপনাকে দুই থেকে তিনজনকে অথবা চার থেকে পাঁচজনকে এরা উত্তোলন দিয়ে আপনাদের ট্রাস্ট করাইবে যে সিস্টেমেটিক্যালি সব কিছু ঠিকঠাক আছে, অ্যান্ড আপনারা এইখানে রেফার ইনভাইট করেন, এই টাইপের একটা খেলা খেলবে। ইনস্ট্যান্টলি নাইনটি নাইন পার্সেন্ট এরা এখান থেকে উইথড্রয়াল দেবে না, কেননা এই যে পেনশন ভাতা, দেন এইখান থেকে এই যে মানে চিকিৎসা বিমা, দেন এইগুলার ব্যালেন্স আপনাকে কেউ ওঠাইতে দেবে না ভাই, এইগুলো একদম ফেক। সো আপনারা পিছুটা নিয়ে নেন। অ্যান্ড সবচাইতে বড় কথা হচ্ছে যে যত এখান থেকে লসের সম্মুখীন হয়েছেন এখন মেনে নিতে হবে, বাস্তবতাকে মেনে নিতে হবে। সো কে কত রেভিনিউ আনতে পারছেন, কে কত লসের সম্মুখীন হচ্ছেন বা হতে যাচ্ছেন সম্পূর্ণ কমেন্ট সেকশানে জানিয়ে দিন। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।